রবিবার নিম্নমানের কাজের অভিযোগে চড়িলাম বাজারে শেড ঘর নির্মাণের কাজ বন্ধ করে দিলেন চড়িলাম বাজার ব্যবসায়ী। জানা যায়, চড়িলাম বাজারে এগ্রিকালচার দপ্তর থেকে 2 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে শেড ঘর নির্মাণের কাজে বরাদ্দ পায় বিশালগড়ের ঠিকাদার প্রদীপ দেবনাথ। অভিযোগ, কোনো রকম চোরাতালি দিয়ে শেড ঘর নির্মাণ করে যাচ্ছেন ঠিকাদার প্রদীপ দেবনাথ। যে কোনো মুহূর্তে শেড ঘর ভেঙে পড়ার উপক্রম রয়েছে। শনিবার দুপুরে চড়িলাম বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি চন্দন ভৌমিক, সম্পাদক মাধব দত্ত সহ ও সুব্রত চৌধুরী, বাজার কমিটির সদস্য ও অন্যান্য ব্যবসায়ীরা শেডঘর নির্মাণের কাজ বন্ধ করে দেন। তাদের দাবি, শেডঘর নির্মাণের ক্ষেত্রে যে সমস্ত সামগ্রী বরাদ্দ হয়েছে তা তিনি ব্যবহার করছেন না। কোনো রকম ভাবে জোড়াতালি দিয়ে কাজ করে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছেন ঠিকাদার। এদিকে ঠিকাদারের বক্তব্য, চড়িলাম বাজারে শেডঘর নির্মাণ করার ক্ষেত্রে শাসক দলীয় কিছু লোকেদেরকে তিনি প্রণামী দিতে হয়, অন্যথায় তিনি এ কাজ করতে পারবেন না। তাহলে কোথায় থেকে আসবে সেই অতিরিক্ত প্রণামী?
সবজি শেড তৈরি হইতেছে গভর্নমেন্ট থেকে।
জোরে হোক।
এটা নিম্নমানের কাজ চলতেছে, মানে আজকে ঢালাইয়ের কথা, কিন্তু ঢালাইয়ের ইঞ্জিনিয়ারও আসেনি। এই নিম্নমানের শুকরি একদম মাটির মতন, এই মাটি দিয়ে ঢালাই দিচ্ছে, একদম পাউডারের মতন।
সেগুলো পাউডার
এটা আমরা বাজার কমিটির তরফ থেকে এটা অবজেকশন দিয়ে বন্ধ রাখছি।
তাহলে কি আজকে ঢালাই হবে না?
আজকে ঢালাই হবে না, ইঞ্জিনিয়ার যতক্ষণ না আসবো এতক্ষণ ঢালাই হবে না। ইঞ্জিনিয়ার যদি বলে যে এই পাউডার দিয়ে লাল মাটি দিয়ে ঢালাই হবে তাহলে আমরা মেনে নেবো। আর যদি ইঞ্জিনিয়ার বলে যে না সাদা পাথর দিয়ে ঢালাই হবে, ইঞ্জিনিয়ার যা বলবে তাই।
এই প্রজেক্টটা কত লক্ষ টাকার কাজ হচ্ছে?
2 কোটি 10 লক্ষ টাকা।
আপনারা কিভাবে বুঝতে পারলেন এটা যে নির্মাণের কাজ?
তো ঢালাই হচ্ছে, ঢালাই এখানে দেখলাম লাল লাল মাটি দিয়ে ঢালাই হচ্ছে, পাথর কম।
সবাই দেখে যে আমরা তো
পাথর কম।
সবাই দেখেছে, সমস্ত বাজারে ব্যবসায়ীরা দেখেছে।
এখন আজকে তাহলে ঢালাই আপনারা দিতে দেবেন না ওদেরকে?
না, যতক্ষণ পর্যন্ত ইঞ্জিনিয়ার না আসবে ততক্ষণ পর্যন্ত ঢালাই হবে না।
আপনার বাজার কমিটি কি দায়িত্ব রয়েছে?
বাজার কমিটির সেক্রেটারি মাধবচন্দ্র দত্ত।
আপনার নাম? আপনার নাম?
সুব্রত চৌধুরী, আমি বাজারের ব্যবসায়ী প্লাস বাজার কমিটির সদস্য।
আপনার বাজার ব্যবসায়িক। তাছাড়া আপনার কি অভিযোগ রয়েছে আর?
আমাদের অভিযোগ যাতে সুন্দর ভালো মানে পাথর দিয়া বা যাতে ঢালাই টালাই হয় বা কাজটা সুন্দর হয়।
আর সময় অনুযায়ী যাতে বিচার ঢালাই দেওয়া হয়, কারণ এখন ওই জল দিয়ে ভিজেছে, তো ভিজানোর সঙ্গে সঙ্গে তো আর কাজ হয় না, অন্তত 5-7 দিন একটা সময় লাগে। তো তারা এক্ষুনি সঙ্গে সঙ্গে ঢালাই মারছে, সেজন্য আমরা অবজেকশন দিয়েছি।
এই জায়গাটার নাম কি?
এটা চললাম নতুন বাজার বাজারে।
দেখি বাজারের
বাজারে সবজি।
সবজি শেড তৈরি হচ্ছে।